এই চলে গেল। এবার এইটা যাবে, এইটা যাবে, এবার এইটা যাবে, দেখতে পাচ্ছেন।
Malda র মানিকচকের ভূতনির বাঁধ ভাঙা নিয়ে বিস্ফোরক অভিযোগ মানিকচকের তৃণমূল বিধায়িকা সাবিত্রী মিত্রের। তার অভিযোগ, ষড়যন্ত্র করে এই বাঁধ কাটা হয়েছে। অভিযোগ সিপিএম ও বিজেপির বিরুদ্ধে করেছেন তিনি। আর এই পরিস্থিতির জন্য পাল্টা সাবিত্রী মিত্রকে দায়ী করেছেন এলাকার সিপিএম নেতা দেবজ্যোতি সিনহা। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে সরব বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। বাঁধ ভেঙে যাওয়ায় ফুলহার নদীর জলে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা।
দেখুন কি হারে ধস নামছে, দেখুন। এবার এইটা যাবে। এই যে বারবার করে বলা সত্ত্বেও আমি বারবার করে ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে এই রাস্তা টিকবে না, তখনই বলেছিলাম বারবার করে।
কি হয় আমার?
এই সরকারের পরিকল্পনাবিহীন কাজ, এই সরকার ইচ্ছাকৃতভাবে ভূতনিবাসীকে ডুবাচ্ছে প্রতি। গত বছর আপনারা দেখেছেন এখানে বাঁধ কাটা হয়েছিল, জল ঢুকানো হয়েছে, তিনটা অঞ্চল প্লাবিত হয়েছে। ভূতনিতে তিনটা অঞ্চল প্রায় 1.5 থেকে 2 লক্ষ লোকের বসবাস, এবং সেখানে কি হচ্ছে, আবারও বাঁধ তৈরি করা হয়েছে 1 কোটি 35 লক্ষ, মাত্র 5 মাসে শেষ হয়েছে। তাহলে লুট ছাড়া আর কি আছে? পুরো টাকা আত্মসাৎ করা হচ্ছে, ভূতনিকে ইনকামের করিডোর বানানো হয়েছে। আমাদের কথাই বলে কারো পৌষ মাস, কারো সর্বনাশ, ভূতনিবাসীর সর্বনাশ, আর কিছু নেতার, বিধায়ক থেকে শুরু করে কিছু নেতার আধিকারিকের পৌষ মাস, কামাইয়ের করিডোর বানানো হয়েছে। এইখানে ভূতনিবাসীর সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে, ভূতনির সঙ্গে প্রতারণা করা। এই সরকারের তৈরি করা বন্যায় ভূতনিবাসী ভাসছে, অর্থাৎ যাকে বলা এক কথায় ম্যানমেড বন্যা। কেন রুখতে পারলো না এই বাঁধটা? কোথায় গেল টাকাটা? এর আগে হিরান্দপুর কালুটনতলা, রাজকুমারতলা, এইসব তলায় তিনবার চারবার বাঁধ তৈরি করেছে। ভূতনির মানুষ ভিটে হারা হয়েছে, বাড়ি ছাড়া, ভূতনির মানুষ জমি হারা হয়েছে। একদিন দেখবেন এই সরকারের পরিকল্পনাবিহীনের জন্য ভূতনি নিশ্চিহ্ন হয়ে যাবে। তিনটি গ্রাম পঞ্চায়েত ভূতনি পুরোটা প্লাবিত হবে। আর এটা এই সরকারের পরিকল্পনাবিহীন, এই সরকারের তৈরি করা বন্যায় তারা ভাসছে। কোনোদিনও সম্ভব এই জলকে আটকানোই যাবে না। যত টাকা খরচ করা হয়েছে, প্রায় 100 কোটি টাকা ভূতনির জন্য, সেই টাকা দিয়ে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করা যেত। ভূতনির ভালো থাকতো, কিন্তু ভূতনিবাসীর সঙ্গে দ্বিচারিতা করেছে, ভূতনিবাসীকে ঠকানো হচ্ছে, প্রতারণা করা হচ্ছে ভূতনিবাসী। আর মেন কথা কি, ভূতনিটাকে সেচ দপ্তর আধিকারিক থেকে শুরু করে তৃণমূলের কিছু নেতা যারা ক্ষমতায় আছে তারা কি করেছে, ইনকামের একটা করিডোর বানিয়েছে। প্রতি বছর কামাবে, ভূতনির লোক কি হলো দেখার নেই। একটা ত্রিপাল চিড়াগুড়, সেখানেও রাজনীতি, হয়তো দু ট্রাক বিক্রি হচ্ছে, এক ট্রাক এসে বিলি হচ্ছে, তার মধ্যে সাধারণ নিরীহ লোক কে কন্দল করে বাছাই বাছাই করে দেওয়া হচ্ছে। বিজেপির লোক তো পাচ্ছেই না, হয়তো আদার্স দলের লোক পাচ্ছেন না, তৃণমূলের সাগরেদ আছে কিনা তার বাড়িতে দেখবেন 100-200 ত্রিপাল চিড়াগুড় দেওয়া হচ্ছে। এটা কোনোদিন ভূতনিবাসীর সঙ্গে হয়নি। দুঃখ লাগে নিজেকে ভূতনির ছেলে হিসাবে, আমি দক্ষিণ জঙ্গিপুরের ছেলে, খুব খারাপ লাগে। আমরা জানতাম যখনই এটা তৈরি করেছিল 1 কোটি 35 ভাঙবেই, কারণ পরিকল্পনা জানি না এর ইরিগেশন ইঞ্জিনিয়াররা যে কী খেয়ে পড়াশোনা করেছে যে এই পরিকল্পনাবিহীন এইখানকার বাঁধটা তৈরি করেছে। নিচু করে বাঁধ তৈরি করা কোনোদিনও টিকবে না, স্থায়ীভাবে সমাধান এই করতে গেলে এটা সুন্দর। এতদিন তো বাঁধ ভাঙেনি, জল বার করার জন্য বাঁধ কাটানো হয়েছিল, কিন্তু আবার পরিকল্পনাবিহীন বাঁধ 1 কোটি 35 লক্ষ মাত্র 5 মাসে খেয়ে গেল এই সরকার, আত্মসাৎ করল।
কাটা বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে 2-3টা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এখানে এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যানত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক, এতগুলো ভূতনির মানুষকে যারা ডুবিয়েছে তাদের শাস্তি হোক। ওখানকার লোকাল মানুষের একই বক্তব্য যে এই বাঁধটা সকালের মধ্যে কেউ সরিয়ে দিয়ে কেটে দিয়েছে, হ্যাঁ প্ল্যান করে কাটা হয়েছে বাঁধটা। কারা, আমি তো সিপিএম বিজেপির লোকদেরই করে হবে, আমাদের লোকরা তো করতে যাবে না। আমাদের লোকরা দিন রাত খাটছে বাঁধের পক্ষে, আমাদের কাছে এরা রোজ দিন যা সমালোচনা করছে। এরা মানে দেবজ্যোতিষীরা বলেছিল যদি ভর্তি ডুবে যায় সাবিত্রী মিত্রকে ডুবাবো, এদেরই এইটা হচ্ছে এদেরই চাল, এদের লোকরাই করেছে রাতের মধ্যে। ব্যবস্থা তো আমি নিশ্চয়ই নেবো। আমি তো গিয়ে আমি এখন যাচ্ছি এলাকায়, আমি শুনলাম যে দেখলাম বাঁধটা কেটে যেভাবে জল যাচ্ছে, এখন কোনো মতে কিচ্ছু করার নাই, জল শেষ হয়ে ভূতনি প্লাবিত হবে, তারপরে এই জল যে লেভেলিং হতে পারে, তার আগে না।
বারবার জানানোর পরেও মরণ ফাঁদে ফেলা হয়নি। মানুষকে আমরা বিপদে ফেলবো এটা তো কোনো সব মানুষই জানে, কেউ কাউকে বিপদে ফেলবে না, কিন্তু এরা যে মানুষকে বিপদে ফেলতে পারে। কাটা বাঁধটা হয়েছিল, কাটা বাঁধ তখনই ভর্তির লোকরাই ওই বাঁধটা কেটেছিল এবং ওই বাঁধটা কাটার ফলে জল বের করেছিল, ভর্তির পচা ওই গন্ধ জলগুলো বের করেছিল। এখন সেই বাঁধটাই এখন আবার ইঞ্জিনিয়ার প্রায় 1 কোটি সামথিং টাকার বিনিময়ে ওই ব্রিজটাকে টেম্পোরারি ব্রিজ করেছিল। ওখানে সুইচ গেট হওয়ার কথা, সবসময় তো আর একসঙ্গে সব কাজ করা যায়নি, ওটা টেম্পোরারি ব্রিজ করা হয়েছিল। এবং বাঁধের দুদিকটাতেই আমাদের মানে বালির বস্তা দিয়ে উঁচু করা ছিল। বালির বস্তা না সরালে ওটা কাটতে পারে না, বালির বস্তাকে সরিয়ে দিয়ে লিকেজ করে তারপরে এটা এই জলটা ঢোকাচ্ছে না। দেবজ্যোতি সিনহার বিরুদ্ধে এফআইআর করা উচিত এবং এই মানে এদের নেতৃত্বে এগুলো হয়েছে, বিজেপি এবং এদের নেতৃত্বে হয়েছে। আজকে এটা কেন্দ্র সরকারের জাতীয় বিপর্যয়, কেন্দ্র সরকার 5 টাকা দিচ্ছে না, এটা এই কথাটা ওনারা বলতে পারছেন না, এই টাকাটা আনতে পারছেন না বিজেপিরা। আর এরা কেবলমাত্র ভোটটা জেতার জন্য ভর্তিবাসীর এই অবস্থা করলো আজকে।
খুবই উদ্বেগের বিষয়, ভূতনি যেখানে প্রায় 1.5 লক্ষ মানুষ বসবাস করেন, আমাদের যা আশঙ্কা ছিল অনেক আগে থেকেই সিপিআইএম আমরা বলে আসছিলাম যে যেভাবে দক্ষিণ চণ্ডীপুরে 1 কোটি 35 লক্ষ টাকা দিয়ে কালভার্টের কাজ করা হচ্ছে, ফুলহর নদীর জলে এই কালভার্ট টিকবে না। তাই হলো। আজ সকালে সেই দক্ষিণ চণ্ডীপুরের কালভার্ট, যেটা গতবার কাটা বাঁধ নামে পরিচিত, এবং উল্টো দিকে হচ্ছে হিরানন্দপুরে গঙ্গা নদী, গতবার গঙ্গা নদীর কাটা বাঁধের অংশ দিয়ে জল ঢুকে দক্ষিণ চণ্ডীপুরে জনগণ তখন এই বাঁধটাকে কেটে দিয়ে জলটাকে বের করেছিল। কিন্তু সরকার থেকে, তৃণমূল সরকারের থেকে যে বাঁধটা কালভার্ট দিয়ে তৈরি করা হলো, কাটা বাঁধটা দক্ষিণ চণ্ডীপুরে, সেটা আজকে ভেঙে গেল। হু করে জল ঢুকছে, কোনো সুযোগ নাই। ভূতনির মানুষের 1.5 লক্ষ মানুষকে আবার বন্যায় ডুবালো মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য ভরসা রাখুন BM school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।